আসলেই আমার যুবক ভাইদেরকে বলবো, এই রমজান মাস আসলেই তোমাকে রোজা রাখতে হবে। আমার বোনদেরকে বলবো, রোজা রাখতে হবে, এই রোজার মর্যাদাও রাখতে হবে, ঠিক কিনা? রোজার মর্যাদা আছে না নাই? আপনি সারাদিন ভর রোজা রাখলেন, এই রোজা রাখার পরে নামাজ পড়লেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন, এর সাথে গিয়ে যদি কিছু অশ্লীলতা কাজ করেন, হাত দ্বারা কিছু অশ্লীলতা করলে, হাতের দ্বারা কিছু অশ্লীল কাজ করলে হাতের রোজা নষ্ট, ঠিক কিনা? চোখ দিয়ে যে জায়গায় দেখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, রোজা অবস্থায় যদি ওই চোখ দিয়ে নজরকে যদি হেফাজত না করতে পারি, চোখের রোজা নষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন, ওই জবান দিয়ে যদি ভালো কথা না বলি, রোজা অবস্থায় যদি একটা অশ্লীল বাক্য জবান দিয়ে বলে যায়, বের হয়ে যায়, আর ওই জবান দিয়ে অশ্লীল বাক্য বের হওয়ার কারণে জবানের রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য মাথা, বুদ্ধি, বিবেক সর্বাবস্থায় আমাকে, আপনাকে, আমাকে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আপনি আমি রোজা অবস্থায় নামাজ পড়তেছি, বাহিরে গিয়ে যদি এক মুসলমান ভাই বা হিন্দু ভাই, যে কোনো ভাই।